স্বামী বেঁচে আছে?
না, আল্লাহর মাল আল্লাহ কাড়ি নিছি বা। বেটা নাই কিছু নাই, একটা মেয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ।
এই যে রোদের মধ্যে হাঁটতেছেন, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, কষ্ট হয় না?
কষ্ট তো হয় বা, কষ্ট হয়।
কষ্ট হয় না? এটা রাখেন, এখানে রাখেন। এটা কি টুকাইছেন সারাদিনে? দেখি এটা কি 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 নিছেন?
ভাঙাড়ি ভরে
ভাঙ্গাড়ি না এর ভিতরে? এগুলো সারাদিনে কয় টাকা হয়?
হয় 10-20 টাকা যা হয় এক পেটের খোরাকটা।
আপনার এগুলো আমি কিনবো, কয় টাকা বিক্রি করবেন কোন? এগুলো বিক্রি করলে আপনার মোট কত টাকা হবে? 200 টাকা,
200 টাকা হবে, ভরাইলে 400, আর না ভরাইলে 200।
400। এখন এগুলো আমি কিনবো, কয় টাকা নেবেন? আচ্ছা বসেন, একটু বসেন, আপনার দেখে তো।
ভাড়া ভরে পাঁচজনে, কিন্তু ওই পোলার মা এখন আমার এক
ও আচ্ছা, পোলার মা কি হয়েছে?
বিয়ে বসছে।
ও আচ্ছা, হ্যাঁ।
ছোট ছোট পোলা পান, এই পোলা পান মানুষ করনু 8 নম্বর থাকতে এটকান নয়, এটা তো এসে আমি কয়দিন হইল আমি আসলে 8 নম্বরে চিনলে রে বাবু, আলতা পালতা করে না।
আপনার স্বামী বেঁচে আছে?
না, আল্লাহর মাল আল্লাহ কাড়ি নিছি বা, বেটা নাই কিছু নয়, একটা মেয়ে।
আমি সবসময় যে দোয়া করি নানি আপনি ভালো থাকেন। হ্যাঁ, আর যে এগুলো কিনতে চাইলাম না, আমি বলি এগুলো তো আসলে আমি টেনে নিয়ে যেতে পারবো না, এটাও আপনি রাখেন, ঠিক আছে? আর আমি কিছু টাকা দিচ্ছি আপনারে, এই টাকাটা দিয়ে আপনি যাই হোক কিছুটা হলেও এই গরমের মধ্যে এক কাপ পানি হলো, এক গ্লাস পানি হলেও হবে, ঠিক আছে? আমি কি বলবো আপনাকে, বলার মতো কোনো ভাষা নাই। দেখা হয়ে গেল আপনার সাথে হঠাৎ করেই। কয় টাকা দিব খালা কন্ত? কয় টাকা দিলে আপনি খুশি?
আল্লাহ তোমার দয়া, তোমার খুশি, আমার খুশি না।
আমার খুশি। আমি যদি বলি যে আমার চারানাতে খুশি, আচ্ছা মনে করেন আমার কাছে এখন টাকা নাই, আমি যদি বলি খালা আমার 50টা টাকা দেন আমি কিছু খামো, দিবেন আপনি?
আমি যদি চারে না দেন, চারে নাই, আমি খুশি করি না। দয় নাকি থাকলে আমি দেবো, না থাকলে আমার শক্তি নেই।
দিবেন? এখন আছে?
না, আমার এখন মাত্র 20 টাকা
যাক আলহামদুলিল্লাহ। আপনি যে দিবেন এটাতে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? আমি খুব বেশি টাকা দিতে পারলাম না আপনারে, আমি নেন এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে? এই টাকাটা রাখেন, এই টাকা দিয়ে আপনি এখন তো একবেলা ভাত হলেও তো খাইতে পারবেন, আপনি নিজের একবেলা হলেও তো খাবার হবে, হবে না?
হবে
ঠিক আছে, এই টাকাটা আপনি রাখেন। হঠাৎ করে কিন্তু আপনার সাথে দেখা হয়ে গেল, হ্যাঁ? তো কিছু মনে করেন না, আপনার সাথে বেশ কিছু কথা বললাম, ঠিক আছে খালা?
না। আল্লাহ কিছু মনে করি না, আল্লাহর কাছে দোয়া করেন না যেন আমার বাকি থাকে, দেখা যেন হয়।
<laughs> আমি দোয়া করি নানি আপনি অনেকদিন বেঁচে থাকেন, ঠিক আছে? ঠিক আছে নানি, তো ভালো থাকেন, হ্যাঁ? আসি, আসসালামু আলাইকুম।